আসসালামু আলাইকুম। আজ ছিল আমার সাইফের বার্থডে। তার 4 বছর শেষ হয়ে গেল। এজন্য তার বার্থডে উপলক্ষে বাসায় একটু পুডিং বানালাম আর বাজার থেকে একটা কেক কিনে নিয়ে আসলাম। এইবার তার বার্থডেতে আমি কিছুই করতে চাইনি, কারণ বাইরে ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু সাইফের জন্য সব কিছুই করলাম। বাসায় বিরিয়ানিও রান্না করলাম, একটা পুডিং বানালাম, কারণ তার ইচ্ছা ছিল সে বাসায় একটু কেক কাটবে। আগের দিন রাতে সাইফ আমাকে বলতেছে, সাইফকে যেন চোখ বেঁধে তার সামনে একটা কেক এনে তারপর তাকে সারপ্রাইজ দেওয়া হয়। সাইফ তো অনেক বড়ই হয়ে গেছে, আমার ছেলেটা দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে, এখন সারপ্রাইজ কি এটাও বোঝে। আর তার কথা মতো আমরাও তাকে চোখ বেঁধে তার সামনে একটা কেক নিয়ে আসলাম। সে জানতো না যে তাকে কেক নিয়ে আসা হবে। সে খেলাধুলা করছিল আর জানতো তার বার্থডে, তাকে গিফট দিচ্ছে সবাই, কিন্তু সে জানতো না যে তার কেক কাটবো। সে হঠাৎ দেখে তো খুশি হয়ে গিয়েছে, আর তার খুশির জন্যই তাকে চোখ বেঁধে আমরা তাকে এখানে নিয়ে আসছি। সে বলছিল আগের দিন রাতেই। তার সাথে আছে রিহান, তার মামাতো ভাই, তার বাবা, পিচ্চিরা আমাদের বাসার মানুষই ছিল। আমরা অত বড় করে বার্থডে পালন করিনি দেখে কাউকে বলা হয়নি। শুধু সাইফের খুশির জন্যই একটা কেক এনে কেকটাকে কাটলাম। বাসায় যারা যারা ছিল তাদেরকে নিয়েই আমরা কেকটা কাটলাম। আর সাইফও খুশি, বাচ্চারা তো খুশি থাকেই, একটু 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 মজা করলেই তারা অনেক খুশি। আর আমার সাইফ তো যেমন দুষ্টু তেমন পাকনা, চোখ বেঁধে সে সারপ্রাইজ চায় আমার কাছে। আর এইভাবেই তার কেক কাটার পর্ব শেষ হয়, কিন্তু এখানেই শেষ না। পরের দিন বিকালে আমরা সবাই মিলে বেরোয় পড়লাম বাবুল্যান্ডের উদ্দেশ্যে। আমরা যাচ্ছিলাম ধানমন্ডিতে রাইফেল স্কোয়ার, সীমান্ত স্কোয়ারেই আমাদের যে বাবুল্যান্ডটা আছে, ধানমন্ডির বাবুল্যান্ড, ওখানেই চলে যাচ্ছিলাম আমরা। যেতে যেতে নোবাইদদের বাসার সামনে থেকে নোবাইদকে রিকশাতে উঠিয়ে নিলাম, কারণ পিচ্চিরা সবাই একসাথে খেলা করলে মজা লাগবে, এজন্য নোবাইদকেও নিয়ে নিয়েছি। নোবাইদ ছিল সাথে, রিহান ছিল, রনক ছিল, আর আমরা চারজন বড় মানুষ ছিলাম, সাইফ, সাইফের বাবা, সাইফের দাদু আর আমাদের মামি। আমরা সবাই মিলে রিকশাতে করে চলে গেলাম সীমান্ত স্কোয়ার। এখানেই ছয়তলাতে বাবুল্যান্ড আছে, এই বাবুল্যান্ডে আমরা চলে আসলাম। সীমান্ত স্কোয়ারে অনেকবার এসেছি, কিন্তু বাবুল্যান্ডে কখনোই যাওয়া হয়নি, কারণ বাবুল্যান্ডে তো বাচ্চাদের খেলার জায়গা, বাচ্চারা না গেলে তো আর বড়রা ভালো লাগে। এখন বাচ্চা নিয়ে এসেছি, বাবুল্যান্ডে যাব এজন্যই। আর এই যে পিচ্চিগুলাই দেখেন মাশাআল্লাহ, সবাই কত মজা করে যাচ্ছে, একসাথে সবাই অনেক মজাও করছে।
আমরা চলতি সিঁড়িতে করে উঠে গেলাম। প্রথমে আমি রনককে উঠাই রেখে তারপরে আবার নোবাইদকে নিয়ে গেলাম। আর প্রথমে আম্মু, সাইফ, সাইফের বাবা তো উঠে গিয়েছিল, রিহানও উঠে গিয়েছিল। আমাদের মামি ভয় পায়, এজন্য মামি সাইড থেকে গিয়েছিল। আমি রনককে রেখে এসে তারপর আবার নোবাইদকে নিয়ে গিয়েছিলাম। পরের বার আবার একই রকম রিহানা সাইফ একা একাই যাচ্ছে, নোবাইদ যাচ্ছে। এটা ছিল আমার শাশুড়ি। আমরা চলে আসলাম ছয়তলাতে। তারপর এই যে সাইফের বাবা টিকিট কাউন্টারে টিকিট সব কিছু কথা মতো বলে সবার জন্য এন্ট্রির টিকিট নিয়ে আমরা এন্ট্রি নিয়ে চলে আসলাম বাবুল্যান্ডের ভিতরে। এসেই তো আমাদের বাচ্চারা দেখে অবাক, তারা দেখে তো খেলা আর থামেই না। আর বাবুল্যান্ডে ঢোকার পরপরই আমার ভাইয়ের ছেলে একটা ব্যথা পেয়েছে। একটা বাচ্চার সাথে ধাক্কা লেগে সে অনেক জোরে ব্যথা পেয়েছে। এজন্য মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল যে ঢোকার সাথে সাথেই ব্যথা পেল, তাহলে কি আর এখানে মজা করতে পারবে না? তার ব্যথা দেখে কিন্তু আমারও অনেক খারাপ লেগেছিল, কিন্তু সে এতটা শক্ত, তার ব্যথা পেয়েছে, সে কিন্তু কান্না করেনি। সে সুন্দরভাবে তাকে বরফ লাগিয়ে দেওয়ার পর সে সুন্দর করে খেলছে সবার সাথে। আমি তো অনেক ভয় পেয়েছিলাম সে ব্যথা পেয়েছে, সে হয়তো বাসায় যেতে চাবে এজন্য, কিন্তু না, কিন্তু ব্যথাটা কিন্তু অনেক জোরে পেয়েছে, অনেক ফুলে গিয়েছে, দেখে অনেক ভয় পেয়েছিলাম। আর আমার সাইফ তো অনেক দুষ্টু, তাকে তো কোনো কিছু শিখিয়ে দেওয়া লাগছে না, সে একা একাই এত দুষ্টামি করে খেলা করছে, মাশাআল্লাহ। সে অনেকবার আমাকে বলেছে বাবুল্যান্ডে যাবে, সে টিভিতে মোবাইলে ভিডিও দেখে, এটাও জানে সে বাবুল্যান্ডে যেয়ে খেলা করতে হয়। অনেকবার বলার পর আমি তাকে বলেছিলাম তোমার বার্থডেতে তোমাকে বাবুল্যান্ডে নিয়ে যাব, আর কথাও রাখলাম, ওর বার্থডেতে আমি ওকে বাবুল্যান্ডে নিয়ে আসছি, সাথে তার প্রিয় প্রিয় বন্ধুদেরও নিয়ে আসছি যাদের সাথে সে পছন্দ করে খেলা করে। আর বাবুল্যান্ডটা এত সুন্দর একটা জায়গা, খেলার মাঝে সবাইকে ডেকে আবার ড্রয়িংও আঁকতে দেয়। ড্রয়িংয়ে একটা ছবি আঁকা থাকে, ওইটাই আবার রং করতে হয়। বাচ্চারা কিন্তু সুন্দর এনজয় করে বাবুল্যান্ডে। আবার অনেক খেয়ালও রাখতে হয় তারা যেন ব্যথা না পায়। বাবুল্যান্ডের সিস্টেমগুলো অনেক সুন্দর। বাবুল্যান্ডের ভিতরে ক্যান্টিনও আছে, বাচ্চারা খিদে পেলে ক্যান্টিন থেকে আমরা খাবারও দিতে পারি। 2 ঘন্টা মতো আমরা বাবুল্যান্ডে ছিলাম, আর টিকিট কাটলে 2 ঘন্টায় বাবুল্যান্ডে থাকতে হয়। আর আমাদের টিকিট মূল্য ছিল, বাচ্চাদের টিকিট মূল্য ছিল 480 টাকা, আর বড়দের টিকিট মূল্য ছিল 175 টাকা করে। তবে 3 মাসের জন্য একটা প্যাকেজও আছে, প্যাকেজটা ডিসকাউন্ট ছিল, আমরা এই জন্য 3 মাসের জন্য একটা ডিসকাউন্ট প্যাকেজও কেটে নিয়েছি। মাঝে মাঝে সাইফকে এখানে নিয়ে যাব, তাহলে তার মন ভালো থাকবে। আর এটা ছিল আমাদের রিহান বাবা। রিহান বাবাও কিন্তু অনেক এনজয় করছে, অনেক খেলা করছে। তার খেলা দেখতে খুব ভালো লাগে বাচ্চাদের।
আর তারা সব থেকে বেশি পছন্দ করছে এই স্লিপার খেলনাটা। এই বলের ভিতর স্লিপার খেলনাটাই তারা সব থেকে বেশি এনজয় করছে। সব রাইডসগুলাই খেলছে তারা। খেলা শেষ করে আমরা যখন বাসায় চলে আসবো, তারা তো আসতেই চায় না। তারা বলে আরও খেলবে, আরও খেলবে, তাদের মনই ভরে না। আমার ভাইয়ার ছেলে তো ব্যথা পেয়েছে, তারপরও খেলছে, তার মনেই হচ্ছে না সে ব্যথা পেয়েছে। তবে বাচ্চাদের সবসময় সাবধানে রাখতে হবে। এখানে সব রকম বয়সীর বাচ্চাই থাকে, কখন কার সাথে ধাক্কা লেগে যায়, কখন কিসের সাথে কিসে ব্যথা পায়। সাবধানে থাকার পরও ব্যথা পেয়ে গিয়েছে। তবে বাবুল্যান্ডের সিস্টেমটা অনেক সুন্দর। ব্যথা পাওয়ার সাথে সাথে তারা আমাকে বরফ দিল, তাকে আমি বরফ দিয়ে দিয়েছি। আবার স্যাভলনও দিল, স্যাভলনও দিয়েছি। আবার চিনি খাওয়ালে নাকি রক্ত পড়া বন্ধ হয়, চিনিও খাওয়াই দিয়েছিলাম। অনেক ভয়ে ছিলাম তাকে নিয়ে। সবাই খেলছে আর আমি একটু ভিডিও করে নিলাম। ভিডিও করছিলাম আর ভাবছিলাম ছোট থাকলে আমিও খেলতে পারতাম এখানে। খেলা শেষ করে আমরা বাসায় চলে যাচ্ছিলাম। সবাইকে বাই বাই দিচ্ছে সাইফ আর নুবাইদ। আর নুবাইদ তো একাই নামবে, আমি হাত ধরছি, বলছে না আমাকে ছেড়ে দাও, আমি একাই যেতে পারি। মাশাআল্লাহ, সে সুন্দর করে একা একা যেতে পারে। আমরা নিচে আসার পর একটু ঘোরাঘুরি করলাম, একটু খাওয়া দাওয়া করলাম, তারপর আমরা চলে আসলাম বাসায়। বের হয়ে গেলাম রাইফেল স্কোয়ার থেকে। সবাই জানাবেন কিন্তু আমাদের ভিডিওটা কেমন লেগেছে। সবাই দোয়া করবেন সাইফের জন্য, সাইফ যেন সবসময় সুস্থ থাকে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।